তিন মাসের বেতন, ওভারটাইম আর ঈদ বোনাসের জন্যে তোবা গ্রুপের শ্রমিকদের অনশন আর আন্দোলন কর্মসূচি নিয়ে ঈদের আগের দিন থেকে সরগরম প্রচার মাধ্যম। এ নিয়ে নানান রাজনীতি আর টানা হ্যাচড়া, কেউ কেউ ষড়যন্ত্র আর অন্তর্ঘাতের গন্ধও খুঁজেছেন এই আন্দোলনে। শ্রমিকদের এই আন্দোলনে যখন একের পর এক সহিংসতার ঘটনা ঘটল, তখনই টনক নড়ে BGMEA-র। এর মধ্যে পুলিশি হস্তক্ষেপ আর নানা কুটচালে রক্ত ঝরে শ্রমিকদের। BGMEA জুলাই মাসের বেতন দেওয়ার ঘোষণা দেয় শনিবার সরকার ও শ্রমিক পক্ষের সঙ্গে বৈঠকের পর। দুপুর থেকে তাই সংগঠনটির নিচতলায় ছিল শ্রমিকদের বিপুল উপস্থিতি।
গেছে গেছে মাসের।
গেছে মাসে আগের দুটা আগেরগুলো পাইছিলেন?
হ্যাঁ, পাইছিলাম।
তো এক বছর কোনো বোনাস টোনাস পাইলাম না, বোনাস বোনাস দিল না।
আজকে বেতন সাড়ে ছয় হাজার আর ওভার টাইম কত পামু বলতে পারি না এখনো।
জুলাই মাসের বেতন ও ওভারটাইম বাবদ BGMEA এর এবার খরচ হলো এক কোটি সাড়ে চার লাখ টাকা।
বোনাস আমরা এখন দিচ্ছি, তাদের পারিশ্রমিক যে ওভারটাইম যেটা আছে এটা আমরা দিতে চাচ্ছি।
এর আগে দুই মাসের বেতন বাবদ দুই কোটি ছত্রিশ লাখ টাকা পরিশোধ করে BGMEA. সভাপতি জানালেন, এই উদ্যোগ তাদের জন্য বুমেরাং হয়ে দেখা দিতে পারে।
আমাদের আজকে ব্যাংকরা এত মুনাফা করছে, ব্যাংকদের তো উচিত জিনিসটাতে যে তোবা গ্রুপের সাথে কি ব্যবসা তাদের, তাদের কেন তাদেরকে টাকা যেখানে কমিটমেন্ট করা হলো যে তাদেরকে টাকা দেওয়া হবে, হঠাৎ তাদেরকে টাকাটা বন্ধ করা হলো কেন?
সমস্যা যত বড়ই হোক, সবাই দায়িত্বশীল হলে তা সমাধান করা সম্ভব, সেটাই প্রমাণিত হয়েছে তোবা গ্রুপের স্যালারি ট্র্যাজেডির মাধ্যমে। BGMEA শ্রমিকদের ন্যায্য পাওনা পরিশোধ করে বিচক্ষণতার পরিচয় দিয়েছে, একথা বলা যায় নিঃসন্দেহে। কারওয়ান বাজারের BGMEA ভবন থেকে রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।